এটা রাজনৈতিক দল হিসাবে বলেন বা রাজনৈতিক দলের বাইরেও বলেন, এনসিপি এবং এনসিপির নেতাদের জন্য আসলে একটা বড় ধরনের ধাক্কায় আমি বলতে পারি। কারণ তাদের আগামী দিনের নিরাপত্তা বলেন, সুরক্ষা বলেন, অনেক ধরনের ঝক্কি ঝামেলা বলেন, সবকিছু থেকে বাঁচতে এই জুলাই সনদ খুবই জরুরি। তবে জুলাই সনদের মধ্যে এনসিপির যে দাবি দেওয়া, এমন অনেক দাবি দেওয়া আছে যেটা মনে করছে এই যে আমাদের জুলাই সনদের যেই কমিটি আছে তারা মনে করছে এখানে অনেক কিছুই আহ আসলে তাদের দাবিটা আবার বিএনপির সাথে মিলছে না, বিএনপিটা জামাতের সাথে মিলছে না। তো সকলেরটা একদম শতভাগ তো সবার মতামত নিয়ে কোনো কাজ করা সম্ভব না। তো সেখান থেকে একটা বাছাবাছি কইরা একটা জায়গায় ঐকমত্য তৈরি হয়েছে। তবে এনসিপি কিন্তু আজকে ঘোষণা দিয়েছে যে জুলাইয়ের যে খসড়া সনদ আসছে, জুলাইয়ের যে সনদ আসছে সেইখানে তারা সাইন করবে না। কেন করবে না? কারণ এটা তাদের মনোভূত হয়নি। তা আমরা ভাবছিলাম জাতীয় ঐকমত্য কমিশনের যিনি সহসভাপতি আছেন আলী রিয়াজ সাহেব, তিনি হয়তো একটু পজিটিভ হবেন বা নমনীয়তা দেখাবেন, কিন্তু তারা কিন্তু ভিন্ন বার্তা দিয়ে বসছে। একটু আগে আমাদের অধ্যাপক আলী রিয়াজ সাহেব তিনি বললেন যে রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলাপ আলোচনার পর জুলাই সনদের যে খসড়া চূড়ান্ত করা হয়েছে, এখন কিন্তু চূড়ান্ত হয়ে গেছে, এইটা আগামীকালকে স্বাক্ষর হয়ে গেলে, এখন আগামীকালকে বিএনপি স্বাক্ষর করবে, বেগম খালেদা জিয়াকে দাওয়াত পাঠানো হয়েছে, জামাত আসবে, অনেকে এখানে আসবে। তবে কেউ যদি মানে আগামীকালকে যদি স্বাক্ষর হয়ে যায়, সেটাকে আর সংশোধনের সুযোগ থাকবে না এই ইন্টারিম সরকারের আমলে। পরবর্তী সময় রাজনৈতিক দলগুলো চাইলে হয়তোবা সেখানে পরিবর্তন আনতে পারবে, কিন্তু আর পারবে না। তো তাহলে এনসিপি যে সাইন করবে না, এইখানে একটা অপশন আলী রিয়াজ সাহেব রেখেছেন। তিনি বলছেন যদি কোনো দল আগামীকাল জুলাই সনদে স্বাক্ষর করতে না পারেন বা না করে, সেক্ষেত্রে পরে তারা স্বাক্ষর করতে পারবেন বলেও তিনি বক্তব্য দিয়েছেন। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে উনি বলছেন যে আমাদের অবস্থানটা হচ্ছে সবচেয়ে বেশি লোককে অংশগ্রহণ করানো, সেজন্যই দরজাটা বন্ধ করতে চাচ্ছি না। আমরা বলছি যে কোনো কারণে যদি কেউ আগামীকাল সনদে স্বাক্ষর করতে না পারে, তারা চাইলে পরেও স্বাক্ষর করতে পারবেন। তবে আমরা চাই জুলাই শহীদদের স্মরণ করে সবাই যেন আগামীকালের অনুষ্ঠানে আসেন এবং সনদে স্বাক্ষর করেন। এখন আহ এটা কেন হয়েছে, তিনি যেই জায়গাটা খোলা রাখছেন, আমার কাছে মনে হয় যে আপনার এনসিপি সহ এখানে পাঁচটা দল, আমার ধারণা এনসিপি, সিপিবি, গণফোরাম সহ পাঁচটি দল। দেখি আমরা একটু যে জুলাই সনদে, জাতীয় জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের আগে সংশোধিত খসড়া না পেলে, মানে সংশোধন না করলে সই করবে না বাম ধারার চারটি দল এবং গণফোরাম। আর এনসিপির বিষয়টা এখনো পেন্ডিং আছে। আমরা যতটুকু দেখছি তাদের নেতাদের বক্তব্য যে তারা এখানে সাইন করবে না। তবে আগামীকালকে ভিন্নতা আসতেও পারে, আবার নাও আসতে পারে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে জুলাই যে খসড়া সনদ, এখানে আসলে সবার স্বাক্ষর করা উচিত। কেউ যদি বয়কট হয়ে যায়, এখন সিপিবি আসলে কি না আসলে কি, যে বামধারার দলগুলো আছে এগুলো এত ইম্পর্টেন্ট না, তবে সরকার এখানে প্রায়োরিটি দিচ্ছেন। তো এখানে মূল হচ্ছে বিএনপি এবং জামাত বা এনসিপি। তো এনসিপির নেতারা, আমি যখন নিউজটি করছি হয়তোবা রাতারাতি তাদের পরিবর্তন হতে পারে সিদ্ধান্তের ক্ষেত্রে, অথবা রাত রাতের সময়টা বাকি আছে, এখানে পরিবর্তিত ইন্টারনালি কোনো কিছু হতেও পারে। বাট আমিও চাই প্রত্যেকে তারা এটাতে স্বাক্ষর করুক। আর এই উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং কি এটা লাইভ সম্প্রচার করা হবে, এটা নিয়ে কিন্তু বিশাল আয়োজন একটা আছে আগামীকালকে, হয়তো সরাসরি আপনারা আজকে টেলিভিশনে দেখবেন। আমি যখন নিউজটি করছি একদিন আগে করছি, আর এর মাঝখানে হয়তো অনেক পরিবর্তন আসতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে যে ইন্টারিম শক্ত অবস্থানে আছে। ভালো থাকুন।